আজ শেয়ার করলাম মূলো দিয়ে শোলমাছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কড়াইতে সর্ষের তেল দিলাম। এখানে 5 পিস শোলমাছ নিয়েছি। লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মশলা মাখানো শোলমাছ দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে ভাজা তেল রয়েছে। দুটি মূলো লম্বা শেপে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মূলো উল্টে পাল্টে 4 মিনিট ভেজে নিয়েছি, তুলে নিলাম। কড়াইতে ভাজা তেল রয়েছে, গোটা জিরা দিয়ে দেব। দুটি কাঁচা লঙ্কা কেটে দিলাম। একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজ কুচি।
2 মিনিট ভেজে নিয়েছি। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা, একটি টমেটো পিউরি করে নিয়েছিলাম দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে হাই ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। হাফ চা চামচ মিষ্টি, লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ বাটা দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। গরম জল অ্যাড করে দেব 4 টেবিল চামচ। হাই ফ্লেমে মশলা 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মূলো দিয়ে দিলাম। মূলো দিয়ে 10 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। গরম জল অ্যাড করে দেব। 1.5 কাপের একটু কম জল রয়েছে।
ভেজে রাখা মাছ দিয়ে দিলাম।
লেগ পিস দেবে না আবার।
নাড়াচাড়া করার সময় 6 টেবিল চামচ জল আমি অ্যাড করে দিয়েছি। ধনে পাতা কুচি 2 টেবিল চামচ, গরম মশলা সামান্য পরিমাণ দিয়েছি। গরম মশলা ধনে পাতা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। মূলা দিয়ে শোল মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। Rannabanna Tamalika channel Facebook থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।